নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আমাদের আজকের নিবেদন লেখক তারাপদ রায়ের লেখা গল্প স্কন্ধকুমার এবং অর্ধচন্দ্র। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। খামটা হাতে নিয়ে কনকেন্দুবাবু কিছুক্ষণ চুপ করে বসে আছেন। বহুদিন পর আজকে ডাকে তার একটা চিঠি এসেছে। এ বাড়িতে চিঠিপত্র কদাচিৎ আসে, আসার কোনো কারণই নেই, আসবেই বা কেন? ছেলে, ছেলের বউ, নাতি নাতনি বিদেশে থাকে, সেই সুদূর কানাডায়। জামাইও বিলেতে ডাক্তারি করে, মেয়েও সেখানে। তার স্ত্রী মালতী দেবী মেয়ের কাছে গিয়েছেন, তা প্রায় মাস দুয়েক হলো। মেয়ের বাচ্চা হবে, মালতী দেবীকে মেয়ের কাছে আরো মাস চারেক অন্তত থাকতে হবে। ছেলে মেয়ে জামাই কেউ চিঠিপত্র কিছুই লেখে না, তারা সরাসরি যোগাযোগ করে টেলিফোনে, নানা রকম কথা হয়, তারপরে আর চিঠির প্রয়োজন পড়ে না। চিঠি এ বাড়িতে যা দু একটা আসে তার প্রায় সবই ইলেকট্রিক বিল, টেলিফোন বিল ইত্যাদি। বিশেষ প্রয়োজনে শ্যামপুরের গ্রামের বাড়ি থেকে খুড়তুতো ভাই নবেন্দু চিঠি লেখে। আজ সেই শ্যামপুর থেকে নবেন্দুর চিঠি এসেছে, কি ব্যাপার কে জানে। পূর্ব শহরতলির প্রায় শেষ প্রান্তে কনকেন্দুবাবুর এই বাড়ি। বাড়ির নাম শেষ স্টেশন। বছর দশেক আগে চাকরি থেকে অবসর নিয়ে তিনি এই বাড়িটা করেছিলেন। ছেলে মেয়ে, স্ত্রী, লোকজন বাড়িতে সেদিন পর্যন্ত কিছু ছিল, এখন তো বাড়ি একদম ফাঁকা। লোকজন বলতে কনকেন্দুবাবু ছাড়া আর মাত্র দুজন, অবশ্য দুজন না বলে দেড়জনই বলা যায়। এর মধ্যে প্রথমজন হলো দুর্যোধন, পুরনো কাজের লোক, বয়স হয়েছে, এককালে খুবই কাজের ছিল, কিন্তু বছর সাতেক আগে নারকেল পাড়তে গিয়ে গাছ থেকে পড়ে কোমর ভেঙে যায়, সে আর ভালো হয়নি। তাছাড়া বয়সও হয়েছে। দুর্যোধনের বয়স কনকেন্দুর থেকে কম নয়, বরং বেশি হবে। তা হোক, সকালবেলা একবার বিছানা থেকে পাঁজা কোলা করে কনকেন্দুবাবু তাকে দাঁড় করিয়ে দেন। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজা, তরকারি কোটা, কাপড় কাচা, রান্না বান্না করা সব কলের পুতুলের মতো করে যায়। ধীরে ধীরে হেঁটে হেঁটে বাজার দোকান করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে। তারপর সন্ধ্যার পরে কাজকর্ম খাওয়া দাওয়া মিটে গেলে তাকে কনকেন্দুবাবু আবার পাঁজা কোলা করে শুইয়ে দেন বিছানায়। দুর্যোধন ছাড়া যে তৃতীয় তথা আধখানা জীব সে স্টেশনে বসবাস করে, সে একটি হাফ হুলো। হাফ হুলো কারণ বিড়ালটা এখনো পূর্ণত্ব প্রাপ্ত হয়নি, এটার বয়স নিতান্তই 6 মাস। পাশের বাড়ির মেনি তার এই ছানাটিকে চোখ ফোটার পরেই ঘাড় কামড়ে ধরে কনকেন্দুবাবুর বৈঠকখানা ঘরে রেখে যায়। তারপর আর একদিনও খোঁজ নেয়নি তা নয়, মাঝে মাঝে এসে বেশ কিছুদিন দুধ খাইয়ে গেছে।
হালকা নীল রঙের চোখের মণি, সাদা ধবধবে লোমের চঞ্চল বেড়াল শাবকটি সহজেই কনকেন্দুবাবুর, বিশেষ করে তার স্ত্রীর হৃদয় হরণ করে। এটাকে আর ফেলে দেওয়া বা তাড়িয়ে দেওয়া সম্ভব হয়নি। এখন অবশ্য বেড়াল ছানাটি আর তেমন সুন্দর নেই, এখনো সাবালক হয়নি, কিন্তু ক্রমশ একটি ঘাড় ও মাথা মোটা হুলো বেড়ালে পরিণত হয়েছে। কনকেন্দুবাবু বেড়াল ছানাটির নামকরণ করেছেন স্কন্ধকুমার। অবশ্যই নামকরণ শুধু ঘাড় মোটা বলে নয়, স্কন্ধকুমারকে সেই যে শিশু বয়সে তার মা জননী কাঁধ কামড়ে ধরে এই বাড়িতে এনে রেখে গিয়েছিল, হয়তোবা সেই কারণেই হুলোর একটা খারাপ অভ্যেস হয়ে গেছে। সে সুযোগ পেলেই কনকেন্দুবাবুর, এমনকি অথর্ব দুর্যোধনের ঘাড়ে উঠে বসে পড়ে। তখন তাকে নামায় কার সাধ্য? এবারে আমরা আজ সকালের ডাকে আসা চিঠিটার কথা বলি। আজকের এই চিঠিটা যথারীতি কনকেন্দুবাবুর দেশের বাড়ি শ্যামপুর থেকে এসেছে। লিখেছেন দেশের বাড়ির ভারপ্রাপ্ত খুড়তুতো ভাই নবেন্দু। নবেন্দু বিনা কারণে চিঠি লেখার পাত্র নয়। খুব বেকায়দায় না পড়লে সে দাদাকে বিরক্ত করে না। পুরো 3 টাকা দামের খামের চিঠি। ডাক খরচ করে 3 টাকা কি করে উসুল করতে হয় সেটা নবেন্দু জানে। 3 টাকা দামে 20 গ্রাম ওজনের চিঠি পাঠানো যায়। 20 গ্রাম কাগজ কম নয়, এক্সারসাইজ বুকের পাকা 6 পৃষ্ঠা। খামের ওজন সব শুদ্ধ 20 গ্রাম। খুদে খুদে হরফে পুরো পৃষ্ঠা জুড়ে চিঠি লেখেন নবেন্দু, সেও সাধু ভাষায়। আজ অনেকক্ষণ চিঠিটা হাতে ধরে উল্টিয়ে পাল্টিয়ে দেখে ধীরে সুস্থে খামটা খুললেন কনকেন্দুবাবু। কোনো তাড়া নেই তার। কি আর লিখবে নবেন্দু? গত মাসে লিখেছিল,
কে বা কাহারা গত পরশু প্রবল বৃষ্টির মধ্যে রাত্রিগত ব্রাহ্ম মুহূর্তে ঢেঁকি ঘর হইতে বহু স্মৃতি বিজড়িত প্রাচীন ঢেঁকিটি অপহরণ করিয়া লইয়া গিয়াছে। শূন্য ঢেঁকিশাল দেখিলে হৃদয় হাহাকার জাগিয়া ওঠে। কর্তামার বড় কর্তামার পুণ্য পাদস্পর্শ বিজড়িত ওই মহান ঢেঁকি।
সেই চিঠিটাকে কনকেন্দুবাবু বিশেষ গুরুত্ব দেয়নি। 50 বছর বাড়িতে ধান ভানা হয় না, ঢেঁকি ঘরে তালা, সেই ঢেঁকি চুরি গেলে কি আসে যায়? তার আগের চিঠি বর্ষার সময় এসেছিল। নবেন্দুবাবু লিখেছিল,
এবছর বর্ষা মরশুমে বড়ই ব্যাঙের উৎপাত। কোলা ব্যাঙ, সোনা ব্যাঙ, ধাই ব্যাঙ, চাই ব্যাঙ, ব্যাঙে ব্যাঙে জীবন দুর্বিষহ। কুয়োর মধ্যে, বিছানার ওপরে ব্যাঙ, রান্নাঘরে ব্যাঙ, ভাতের হাঁড়িতে ব্যাঙ, জামার পকেটে ব্যাঙ। এর একটা সুরাহা না হইলে শ্যামপুর ছাড়িয়া পলাইতে হইবে।
এই চিঠিটাকেও বিশেষ পাত্তা দেননি কনকেন্দুবাবু, তবে একটা মিথ্যে আশ্বাস দিয়েছিলেন। বিখ্যাত জাপানি যন্ত্র ভেকটেরাও অর্ডার করে দিয়েছি, এলেই পাঠিয়ে দেব। এই যন্ত্র দেখা মাত্র সব রকম ব্যাঙ লেজ তুলে পালাবে।
কনকেন্দুবাবুর কাল্পনিক ভেকটেরাও বাংলায় ভেক তারাও। মনে রাখতে হবে ভেক মানে হলো ব্যাঙ। এও মনে রাখতে হবে ভেক তারাও নামে কোনো জাপানি যন্ত্র নেই, থাকার কথাও নয়। জাপানিরা ব্যাঙ খায়, চেটে পুটে খায়। তারা ব্যাঙ তাড়াতে যাবে কেন? তারা যদি কোনো যন্ত্র বানায় সেটা হবে ব্যাঙ বাড়াও অথবা ভেক বাড়াও যন্ত্র। আজকের চিঠিটা অনেক বেশি গোলমেলে। অবশ্য গোলমালটা বুঝতে কনকেন্দুবাবুর যথেষ্ট সময় লাগছে। তিনি নবেন্দুর চিঠিটা উল্টো করে ধরেছেন, সেটা ভুল করে ধরেননি। কনকেন্দু কোনো কিছু ভুল করেন না বা ভুল করে করেন না। উল্টো করে চিঠি পড়ার ব্যাপারে কনকেন্দুবাবুর নিজস্ব একটা চিন্তা আছে। একটা চিঠি লিখতে আধ ঘন্টা বা এক ঘন্টা সময় লাগে, অথচ সেই চিঠি 2 মিনিটে পড়ে ফেলা যায়। এতে অত পরিশ্রমে লেখা চিঠিটার প্রতি সুবিচার করা হয় না। তাছাড়া উল্টো করে পড়তে গেলে রীতিমতো মন দিয়ে গভীর অভিনিবেশ সহকারে পড়তে হয়। যেমন সময় লাগে তেমনই চিঠির কথাগুলো মনে ছাপ ফেলে। আজ খুবই ধীরে ধীরে নবেন্দুর চিঠিটার মর্মোদ্ধার করছিলেন কনকেন্দুবাবু। নবেন্দু যা লিখেছে তা খুবই চিন্তার বিষয়। কনকেন্দুবাবুদের গ্রাম শ্যামপুরের পাশেই যে গ্রাম তার নাম বুড়ো শিবপুর। সেখানে একটি প্রাচীন শিব মন্দির আছে। সেই শিব ঠাকুর নাকি খুব জাগ্রত। কাশীতে কিংবা কলকাতার কালীঘাটে যেমন ধর্মের ষাঁড় আছে, বুড়ো শিবপুরেও ঠিক তেমনই কয়েকটি ধর্মের ষাঁড় রয়েছে। শিব ঠাকুরের কাছে মানত করে অনেকে পুরুষ বাছুর, যাকে এঁড়ে বাছুর বলে, মন্দিরে দান করে। তাদের কেউ ক্ষতি করবে না, তারা নিজের মতো চড়ে বেড়ায়। তবে সবসময় যে মন্দিরের কাছে চড়ে বেড়ায় তা নয়, দূর দূরান্তে চলে যায়। এইরকমই একটি কালো রঙের ষাঁড় বাছুর, তার কপালে সাদা আতফালি চাঁদ রয়েছে। সেই বাছুরটি বছর দুয়েক আগে শ্যামপুরে কনকেন্দু বাবুদের বাড়ির কাছে চলে আসে। সেই সময় কলকাতার শহরতলি থেকে ম্যালেরিয়ার অত্যাচারে পালিয়ে কনকেন্দুবাবু সস্ত্রীক শ্যামপুরে এসে বসবাস করছিলেন। কনকেন্দুবাবুর স্ত্রী মালতী দেবীর খুব নেওটা হয়ে পড়েছিল এই বাছুরটা। মালতী দেবী একে ভাতের ফ্যান, তরকারির খোসা খেতে দিতেন। বাড়ির উঠোনের কলা গাছ কেটে থোর মোচা সমেত খাইয়েছিলেন এই ভাবি ধর্মের ষাঁড়কে। কনকেন্দুবাবুও জীবজন্তু পছন্দ করেন। তিনি অর্ধেক চাঁদ কপালি এই বাছুরটার নাম দিলেন অর্ধচন্দ্র। কনকেন্দুবাবু অর্ধচন্দ্রের ঘাড়ে হাত বুলিয়ে দিতেন, কপাল চুলকিয়ে দিতেন। অর্ধচন্দ্র মাথা নিচু করে আদর খেত, কখনো গলা উঁচু করে দিত সেখানে হাত বুলিয়ে দেবার জন্য। শুধু মালতী দেবী একবার ক্ষীণ আপত্তি করেছিলেন, অর্ধচন্দ্র নামটা যেন কেমন হলো, অর্ধচন্দ্র মানে তো গলা ধাক্কা।
কনকেন্দুবাবু বুঝিয়েছিলেন এখানে অর্ধচন্দ্র মানে গলা নয়, কপালের আধ ফালি চাঁদ। এসব তো 2 বছর আগেকার কথা। আজকের চিঠিতে নবেন্দু যা বলেছে সে খুবই চিন্তার কথা। অর্ধচন্দ্র নাকি ইতিমধ্যে একটি বিশাল ধর্মের ষাঁড়ে পরিণত হয়েছে। তার প্রতাপে আশপাশের 10 গ্রামের মানুষজন ষাঁড় বলদ অতিষ্ঠ। সে আজকাল কদাচিৎ শ্যামপুরে আসে, যখন আসে হুড়মুড় করে বাইরের বেড়া ভেঙে বাড়ির মধ্যে ঢুকে পড়ে, কখনো বা দালানের মধ্যে ঢুকে ঘর ঘর করে, তারপর সিঁড়ি দিয়ে গট গট করে দোতলার ছাদে উঠে যায়। সেখান থেকে এই অতিকায় ষাঁড়কে নামায় কার সাধ্য? গৃহস্থ বাড়িতে ধর্মের ষাঁড় অভুক্ত থাকলে পাপ হবে, তাই নবেন্দু ছাদেই তাকে ডাল ভাত তরকারি খেতে দেয়। খড় ঘাস এসব মোটেই অর্ধচন্দ্রের পছন্দ নয়। কট্টর প্রাচীন ভাষায় নবেন্দু জানিয়েছে,
যদিও ললাটের সেই অর্ধচন্দ্রটি এখনো অর্ধেকই আছে, আপনার সেই অর্ধচন্দ্র এখন আর অর্ধ নয়, সে পূর্ণচন্দ্র হইয়াছে। অর্ধচন্দ্র ছাদ যথেচ্ছ নোংরা করে, অনেক সময় ছাদের কার্নিশে শৃঙ্গ বাঁধাইয়া একা একাই গুঁতাগুঁতি করে।
এই চিঠিটার মধ্যে অন্তত 7 বার নবেন্দু লিখেছে,
আপনি শীঘ্র আসিবেন, আসিয়া অর্ধচন্দ্রের হাত হইতে আমাদের রক্ষা করিবেন, অন্যথায় দালান কোঠা কিছু থাকিবে না।
চিঠির এই অংশটা পাঠ করতে করতে কনকেন্দুবাবু একটু হাসলেন। নবেন্দুটা একটা মূর্খ, আর যাই হোক অর্ধচন্দ্র একটা ষাঁড়, তার আবার হাত কোথায় যে তার হাত থেকে বাঁচাতে হবে? চিঠি পড়া সাঙ্গ হলে বেশ কিছুক্ষণ চুপ করে বসে রইলেন কনকেন্দু। প্রকৃত সমস্যাটা যে কি সেটা অনুধাবন করার চেষ্টা করলেন। কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর কনকেন্দু বুঝতে পারলেন এরকম জটিল সমস্যার সমাধান নবেন্দুর পক্ষে সম্ভব নয়। নবেন্দু সাদা মাটা সরল প্রকৃতির মানুষ। কনকেন্দুর মনে আছে একবার কলকাতার বাড়িতে মালতী দেবী নবেন্দুকে বাজারে পাঠিয়েছিলেন খাসির মাংস আনতে। ঘন্টা দুয়েক পরে নবেন্দু খালি হাতে ফিরে এলো। কি ব্যাপার? নবেন্দু বলল,
পাঁঠা খাসিরা স্ট্রাইক করেছে, মাংস পাওয়া যাবে না।
পাঁঠা খাসিরা স্ট্রাইক করেছে এ কথা শুনে মালতী দেবী কনকেন্দুবাবু উভয়ই ধন্দে পড়েছিলেন। ব্যাপারটা কি? পরে অন্য লোকের কাছে শুনতে পেয়েছিলেন যে পুলিশের সঙ্গে ঝগড়া করে বাজারে মাংসের দোকানিরা দোকান বন্ধ রেখেছে। এই নবেন্দু যখন খুব ছোট তখন সে এক বছর বাৎসরিক পরীক্ষায় অঙ্কে 0 পেয়েছিল, তাতেই সে খুশি। কনকেন্দুবাবু তাকে বলেছিলেন, 0 পেয়েই তুই খুশি? এ কথায় নবেন্দু বলেছিল, একেবারে কিছু যে পাইনি তা তো নয়, 0 তো পেয়েছি।
কনকেন্দুবাবু বুঝতে পারলেন ছাদ থেকে ধর্মের ষাঁড় অর্ধচন্দ্রকে নামানো নবেন্দুর দ্বারা কখনোই সম্ভব হবে না। অর্ধচন্দ্র নামতে না চাইলে তাকে নামানো অসম্ভব। একমাত্র কায়দা কৌশল করেই তাকে নামাতে হবে। কনকেন্দুবাবু স্থির করলেন শ্যামপুরে চলে যাবেন। গ্রামের বাড়িতে যাওয়া হয়নি অনেক দিন। রেলগাড়িতে মাত্র 2.5 ঘন্টার পথ। শুধু দুর্যোধন আর স্কন্ধকুমারকে নিয়ে যা একটু সমস্যা। তবে দুর্যোধনের এক ভাইপো ঘটোৎকচ কাছেই যাদবপুরে থাকে, সে এই কদিন জ্যাঠার কাছে এখানে থাকবে, তাহলে এদিকে আর কোনো অসুবিধে হবে না। আর স্কন্ধকুমার, কনকেন্দুবাবু ঠিক করলেন তাকে একটা বাজারের থলিতে পুরে সঙ্গে নিয়ে শ্যামপুর যাবেন। বলাই বাহুল্য, স্কন্ধকুমার সহ কনকেন্দুবাবুর শ্যামপুর যাত্রা খুব নির্বিঘ্নে হল না। একটা টকবগে যুবক বেড়ালকে থলের মধ্যে ভরা যে কি কঠিন কাজ, সেটা যে কখনো এ কাজ করেছে সেই শুধু বুঝবে। তার উপরে স্কন্ধকুমার যাতে বন্ধ ব্যাগের মধ্যে দম আটকিয়ে মরে না যায়, তাই চটের ব্যাগের গায়ে দুটো ফুটো করা হলো। ট্যাক্সি করে হাওড়া পৌঁছানোর আগেই স্কন্ধকুমার তার একটা ফুটো আঁচড়ে কামড়ে বড় করে ফেলল। সেই ফুটোর মধ্যে দিয়ে মুখ বের করে সে ম্যাও ম্যাও করে এই বন্দি দশার প্রতিবাদ করতে লাগলো। ট্যাক্সিওয়ালা প্রথমে বুঝতে পারেনি, কিন্তু যখন সে বুঝতে পারল তার গাড়িতে একটা বেড়াল রয়েছে, সে গাড়ি দাঁড় করিয়ে বলল যাবে না। কারণ ট্যাক্সি চালকেরা, শুধু ট্যাক্সি চালক কেন, প্রায় সব গাড়ির চালকই মনে করে বেড়াল খুবই অমঙ্গলে। গাড়ি চালানোর সময় রাস্তার সামনে দিয়ে যদি একটা বেড়াল চলে যায়, সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড় করিয়ে দেয়। কিছুক্ষণ পরে যখন সে মনে করে অমঙ্গলের প্রভাব কেটে গেছে, তখনই আবার গাড়ি চালায়। যদি তা না করে, ট্যাক্সিওয়ালাদের ধারণা তাহলে দুর্ঘটনা অনিবার্য। সেই বেড়াল সশরীরে ট্যাক্সির মধ্যে। ট্যাক্সিওয়ালা গাড়ি থামিয়ে কনকেন্দু বাবুকে বেড়ালের ব্যাগ সমেত রাস্তায় নামিয়ে দিয়ে ভাড়া টাড়া কিছুই না নিয়ে ঊর্ধ্বশ্বাসে চলে গেল। অগত্যা কনকেন্দুবাবু একটা রিক্সা নিলেন। ততক্ষণে স্কন্ধকুমার থলে ছিঁড়ে প্রায় বেরিয়ে পড়েছে। রিক্সা নিয়ে প্রথমে একটা মুদিখানা দোকানে গেলেন কনকেন্দুবাবু। সেখান থেকে এক বড় আকারের বাজারে থলে কিনলেন। তারপর সেই থলের মধ্যে স্কন্ধকুমার শুদ্ধ আগের থলেটা ঢুকিয়ে দিলেন। তারপর বড় থলেটার মুখটা গিঁট দিয়ে বাঁধলেন। এবার আর হাওয়া বাতাসের অসুবিধা রইল না। এরপর বিপদ কিছু কম হয়নি। রেলগাড়ির কামরায় চেকার উঠে প্রথমেই কনকেন্দুবাবুর হাতে শক্ত করে ধরা থলেটার দিকে তাকালেন। স্কন্ধকুমার তখনও ম্যাও ম্যাও করে ক্লান্ত হয়ে পড়েছে, আর আওয়াজ করছে না। তবে থলের মধ্যে বেশ নড়াচড়া করছে, সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছে। যাত্রী গাড়িতে জীবজন্তু নিয়ে যাতায়াত করা নিষেধ। চেকার সাহেব এসে কনকেন্দুবাবুকে ধরলেন।
আপনার ব্যাগের মধ্যে কি আছে?
চেকার সাহেব ভেবেছিলেন বোধহয় কুকুরছানা অথবা হাঁস মুরগি জাতীয় কিছু হতে পারে, কিন্তু কনকেন্দু যেই বললেন একটা বেড়াল আছে, চেকার তাড়াতাড়ি ত্রস্তভাবে টিকিট ফিকিট চেক না করেই পাশের কামরায় চলে গেলেন। অনেক কাল আগে অল্প বয়সে চেকার সাহেব যখন স্কুলের নিচু ক্লাসে পড়তেন তখন একবার বেড়ালের ওপর রচনা লিখে আনতে বলা হয়েছিল। চেকার সাহেব ভেবেছিলেন বেড়ালের ওপর রচনা মানে বেড়ালের গায়ের ওপর লিখতে হবে। তিনি বুঝতে পারেননি যে আসলে বেড়াল বিষয় রচনা লিখে আনতে বলেছে। ফলে একটা বুড়ো বেড়াল ধরে সেটাকে চিৎ করে শুইয়ে তার পেটের ওপর রচনা লেখার চেষ্টা করেছিলেন। কলমের নিবের খোঁচা খেয়ে বেড়াল খেপে গিয়ে বালক চেকার সাহেবকে আঁচড়ে কামড়ে রক্তারক্তি করে দেয়। সেই থেকে এই চেকার সাহেব বেড়াল দেখলেই ভয় পান। চেকার সাহেব কেন পালিয়ে গেলেন সেটা বুঝতে না পারলেও এরপর নির্বিবাদে কনকেন্দুবাবু স্কন্ধকুমারকে নিয়ে শ্যামপুরে পৌঁছলেন। এই চেকার সাহেবের মতোই বাছুর বয়সে অর্ধচন্দ্র বেড়াল দেখলে খুব ভয় পেত। কনকেন্দুবাবুর মনে আছে সে সময় অর্ধচন্দ্রকে তার প্রিয় খাদ্য কপির ডাঁটা, কলার খোসা, রাঙা আলু দেওয়া হলেও যদি কাছে পিঠে কোনো বেড়াল থাকতো সে কিছুতেই খাবার লোভেও আসতো না, বরং নিরাপদ দূরত্বে পালিয়ে যেত। অল্প বয়সে ভয়ভীতি বেশি বয়সেও যায় না। এই কথাটা মনে রেখেই আজ স্কন্ধকুমারকে কনকেন্দুবাবু নিয়ে এসেছেন। ছাদে উঠে অর্ধচন্দ্রের কাছে স্কন্ধকুমারকে ছেড়ে দেবেন। বেগতিক দেখে অর্ধচন্দ্র অবশ্যই ছাদে সিঁড়ি দিয়ে নেমে আসবে। পরিকল্পনা মতো কাজ হলো। বাড়িতে পৌঁছেই নবেন্দুকে সঙ্গে নিয়ে বেড়ালের থলে হাতে ছাদে উঠে গেলেন। অর্ধচন্দ্র একবার দেখেই কনকেন্দুবাবুকে চিনতে পারল। সে এগিয়ে এসে গলা বাড়িয়ে দিল আদর খাওয়ার জন্য। এখন বিশাল একটা ষাঁড়ে পরিণত হয়েছে অর্ধচন্দ্র। তার ওপরে গোবরে চোনায় তরকারির খোসায় পুরো ছাদটা নোংরা করে রেখেছে। এই রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে খুব সন্তর্পণে ডান হাত দিয়ে অর্ধচন্দ্রের গলায় আলতো করে হাত বোলাতে বোলাতে তিনি ব্যাগটা নবেন্দুকে এগিয়ে দিয়ে বললেন, নে ঝোলাটা খুলে দে। ঝোলার মধ্যে কি আছে সেটা নবেন্দুর জানার কথা নয়। ব্যাগ খুলতেই ফ্যাচ করে দাঁত বের করে স্কন্ধকুমার নবেন্দুকে তাড়া করে গেল। ব্যাপারটা যে কি নবেন্দু কিছুই বুঝতে পারল না বটে, অর্ধচন্দ্র কিন্তু বেড়াল দেখেই চিনতে পেরেছে। খুব ভয় পেয়ে সে দ্রুত পিছিয়ে গিয়ে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়ালো। কনকেন্দু ভয় পেলেন, ছাদের কার্নিশ ভেঙে অর্ধচন্দ্র নিচে না পড়ে যায়, সে বড় ভয়াবহ ব্যাপার হবে। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নিল। সামনে অত বড় একটা ষাঁড়কে দেখে স্কন্ধকুমার তার নিজের স্বভাব মতো এক লাফে গিয়ে অর্ধচন্দ্রের কাঁধে গিয়ে বসল। অর্ধচন্দ্র দুবার কাঁধে ঝাঁকি দিয়ে চেষ্টা করলো স্কন্ধকুমারকে ফেলে দিতে, কিন্তু পারল না। এরপর অর্ধচন্দ্র দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে নবেন্দু এবং কনকেন্দু বাবুকে ধাক্কা দিয়ে ফেলে সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নিচে নেমে গেল।
চারদিকে সম্পূর্ণ অপরিচিত পরিবেশ। ঘটনার আকস্মিকতায় স্কন্ধকুমার বিচলিত হয়ে অর্ধচন্দ্র নিচে নামতেই তার ঘাট থেকে লাফিয়ে নেমে গেল। সামনে ভাঁট ফুলের ঝোপ, কচু বন ভেদ করে অর্ধচন্দ্র পড়ি মড়ি করে ছুটতে লাগলো। ততক্ষণে কনকেন্দু বাবুও নিচে নেমে এসেছেন। ভাগ্য ভালো, তার কিংবা নবেন্দুর বিশেষ কোনো চোট লাগেনি। নিচে নেমে স্কন্ধকুমার তার কাঁধে ওঠার আগেই তিনি তাকে কোলে তুলে নিলেন। সেদিন পুরো এক বাটি ঘন দুধ স্কন্ধকুমারকে দেওয়া হলো। নবেন্দু লোক ডেকে ছাদ ঝেড়ে মুছে পরিষ্কার করে ফেলল। তারপর ছাদের দোতলায় তালা দিয়ে দিল। অবশ্য তার প্রয়োজন বোধহয় ছিল না। স্কন্ধকুমার এখন কিছুদিন শ্যামপুরেই থাকবে এবং সম্ভবত অর্ধচন্দ্র আর এদিকে সহজে আসবে না। মাঝে মধ্যে তাকে দেখা যায় দূরে ডিস্ট্রিক্ট বোর্ডের পুরনো রাস্তায় দাঁড়িয়ে কনকেন্দু বাবুদের বাড়িটার দিকে তাকিয়ে ফোঁস ফোঁস করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়তে।
শুনছিলেন লেখক তারাপদ রায়ের লেখা গল্প স্কন্ধকুমার এবং অর্ধচন্দ্র। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।